হ্যাঁ, ওরা কেউ আসেনি।
আচ্ছা, তো যাই হোক, আধা ঘন্টা খেলা দেখার পর রেজাল্ট কি হলো?
রেজাল্ট জয় হলো।
জয় হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে তাহলে রেকর্ড তো কোনো খারাপ হলো না, যা রেকর্ড আছে তাই, মানে মাথা দিলে বনমালী মাহাতোর কাড়া জয়ী, এই রেকর্ডেই আছে আর কি।
নাই নাই নাই, হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেকর্ডেই আছে।
আচ্ছা,
এটা তো স্বপন বাবুই জানে যে মাথা দিলে জয় হবে।
না, এই যে বনমালী বাবু প্রথমে বলে দিয়েছে যে আমার কাড়া বলছে মাথা যেখানে। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন সেই বংশীবাবুর কাড়া পরাজিত হয়েছেন এবং দামদা আড়াহাসা থেকে আগত যে বনমালী বাবু উনি জয়ী হয়েছেন। এই যে ইনি আছেন, তো ওনার কাছে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো যে এখন বর্তমানে এনার কাড়া কি আছে এবং কি পরিস্থিতি হয়েছিল। উনি জয়ী হতে হতে বলছে পরাজিত হয়ে গেছে, এরকম অবস্থা মাঠের মধ্যে দিয়ে খেলা হয় নাই। তো কীরকম খেলা হয়েছিল, কি বিষয়, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, অঞ্চল দোড়দা, পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনার কাড়া আজকে কিরকম খেললো?
খেল মোটামুটি ভালো দেখাচ্ছে।
ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, তবে আসরের মধ্যে হলো না, আসরে হলে আরো ভালো হতো, মানে দর্শকে সবাই দেখতে পাতো।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার মন ভরেছে না খেলে?
তো এটা বাহারে এসে লাগলো। হ্যাঁ, মন ভরেছে।
মন ভরেছে পাবলিকের,
দেখো অন্য ঠিনা যে নিরাশ হয়ে যায়, এই যে কেনা থানার মাটিতে একবার পরাজিত হয়ে গেছেন, মানে মাথা দেয় নাই, নিরাশ করেছেন মানুষকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি। নাই, হ্যাঁ
তো আজকে তো দর্শক খেলা দেখে আনন্দ পেল।
হ্যাঁ, খেলা হ্যাঁ, আনন্দ হয়েছে।
আচ্ছা, তো আরো বেশি আনন্দ হতো যদি ভিতর হতো তো
হ্যাঁ, ভিতরে হলে তাহলে আরো আনন্দ হতো,
সবাই দেখতে
আচ্ছা,
মানে সবাই দেখতে পাতো।
পাচ্ছ।
সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ, তো
তো প্রথমত কি ঘটনা, কিরকম ঘটনাটা ঘটলো আর কি খেলাটা লাগার সময়?
ঘটনাটা লেগার সময় কারা ঠিকই যাইছে, মাঠকে সামাইছে।
হ্যাঁ,
তারপরে মানে আমার আজ লোক আমি ছিল না সেঠিক রসিক তো নাই, আর আমি একাই জড়িয়ে ধরে এসেছি জল কাটার, তো সামলাতে পারলি না।
আচ্ছা, মানে বেশি রসিক আসে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তখন
তখন মানে দৌড় কাটা পুচকে গেল, তখন ওই করে কাটাটা দৌড়িয়ে ঘুরে বাইরে হয়ে গেল, পেছন দিকে চলে আসলো।
আচ্ছা, মানে পিছন ধারে চলে এলো।
তখন ঘুরে টেকান দিলি, টেকান দিলি খানি মানে কারুটা আমার ও আগে দিকে ঢুকিয়ে দিল, কাটাটা ওই করে আসর মাথা দিল না।
হ্যাঁ, আচ্ছা,
তখন মানে দৌড়া দৌড়ি হয়ে বাইরে বাইরে গেল, তারপরে বাইরে বাইরে লাগলো।
বাইরে বেরিয়ে গেল, তারপরে খেলাটা হয়েছে।
হ্যাঁ, তারপরে খেলাটা হলো।
আচ্ছা, মোটামুটি কতক্ষণ খেলাটা হয়েছে?
খেলাটা আমি তো ঘড়ি দেখি নাই, তো ওই যে আঠাশ মিনিট বলছে।
হ্যাঁ, আঠাশ মিনিট বলছে।
হ্যাঁ হ্যাঁ, পাশে ছেলে
আপনি খেলাটার পাশে ছিলেন? আচ্ছা, কে কে ছাড়িয়েছিল খেলাটা?
ছেড়াটা ছিল ওই যে আমাদের স্বপন দা আছে।
আচ্ছা, স্বপন বাবু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবাই পরিচিত, গাম ঘুরে আছে আর কি।
আচ্ছা, একে একে
আচ্ছা, উনি এই খেলাটা দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর কে ছিল?
আর একজন নামটা তো ঠিক বলতে নাই। হ্যাঁ, তিন চার লোক ছেলে অবশ্য।
আচ্ছা আচ্ছা, তো কিরকম লাগালাগি কিরকম হয়েছে আপনার খেলাটার?
না, লাগালাগি বলতে নাই কুলে, ওই রুমা না না মান নাই কই, ওই হালকা হালকা পাইছে তো অমন তো দেখো, অমন তো মারি হবে কি।
লাগালাগি? আচ্ছা আচ্ছা, ওটা তো হবে কি।
হ্যাঁ,
আর ওই খেলাটার কিরকম লাগেছে?
ওটার শুনছি যে লাগিয়েছে ভালো, তো আমরা দেখি নাই।
নেই। আচ্ছা, মানে ওই লাগতে লাগতে সে অত তোর নেশা নাই, নিজের কাড়াটার উপর বেশি মন থাকে সবাই।
হ্যাঁ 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 তারপরে হ্যাঁ তারপরে সে পাথরের উপরে তো লাগলো
হ্যাঁ, পাথরের উপর একটা আছে।
গামছাটা আমার কে লেগে
আচ্ছা, গামছাটা গামছাটা এই যে আছে এখানে, এখানে ঠেঙ্গার উপর আছে, কোনো চিন্তা নাই তো।
ও এই হ্যাঁ পাথর, সে পাথরের এড়ে কাঁচ ভাঙা ওই জায়গাটি লাগলো তো, তো তাই ওই করে মানে দর্শকে তেমন একটা ছবি দেখতে পাইল না সবাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই যে এখানে কতজন এসেছিলেন আপনারা?
আমরা আসিছি মোটামুটি চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ জন আছে।
চল্লিশ জন।
হ্যাঁ
আচ্ছা, তা বললেন যে অত রসিক ছিল না আর কি বলে।
ওই রসদ গিলে নাই না, ছাড়ানো রসদ গিলে এগুলো
ছিল না মানে
ও
দেখাই
কাড়ার সাথে দেখোই আর
দেখো লোক বটে নাকি? আচ্ছা আচ্ছা
গায়ের যারা খরিদ্দার,
ওলা কাড়াটাই তো সেই মানুষ আমরা ইয়া করে না, ওই করে কেউ সাহস পায়নি কাড়াটার আগে দিকে যেতে।
আচ্ছা আচ্ছা, সাহস পাইনি।
হুম হ্যাঁ তারা কেউ নেই, হ্যাঁ ওরা কেউ আসে না।
আচ্ছা, যারা মানে ছাড়াছাড়ি করে তারা এসেছিল না আর কি। আচ্ছা, তো যাই হোক, আধা ঘন্টা খেলা দেখার পর রেজাল্ট কি হলো?
রেজাল্ট জয় হলো।
জয় হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, মানে তাহলে রেকর্ড তো কোনো খারাপ হলো না, যা রেকর্ড আছে তাই, মানে মাথা দিলে বনমালী মাহাতোর কাড়া জয়ী, এই রেকর্ডেই আছে আর কি।
নাই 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 খারাপ। হ্যাঁ তাই হ্যাঁ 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 রেকর্ডেই আছে।
আচ্ছা,
এটা তো স্বপন বাবুই জানে যে মাথা দিলে জয় হবে।
না, এই যে বনমালী বাবু প্রথমে বলে দিয়েছে যে আমার কাড়া বলছে মাথা যেখানে দিয়েছে সেই জায়গায় জয়ী হয়েছে, কেবল আপনার চাঁদড়া আসরে মাথা দেয়নি, সেখানে যা হোক পরাজয় বলুন আর যেই বলুন।
হ্যাঁ ওইখানে মাথা দেয়নি। হ্যাঁ হুম
আচ্ছা, তো পরবর্তীকালে এই যে এই খেলাটা এবারে গ্রামে থাকবে কোনো আবার বাইরে দিবেন এখন?
ওটা দেখা যাক কি হচ্ছে। গ্রামে তো এখন আমাদের মাঠ নাই, গ্রামে হলেও পৌষ মাসের আগে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের আসরটা কি কোনো নির্ধারিত আছে যে কতদিনে হয়?
হ্যাঁ না নির্ধারিত ছিল, নির্ধারিত কার্তিকের বাইশে ছিল, তবে যে জায়গাটা আমি করতে সে জায়গাটা এখন চাষ করে মানে ভরা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরা নিয়েছে,
হ্যাঁ ওই করে এখন আমাদের মাঠ নাই, ওই করে আগে সালেও তোমার ডেট চেঞ্জ করতে হলো।
মাঠ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এবারে যখন ফাঁকা পাওয়া যায় সেই সময় হয়, তারপরে জেলা কমিটি ঠিনে আর সময়সীমা নিতে হয়, এরকম ব্যাপার।
হ্যাঁ সেই তো হ্যাঁ সেই সময় করে। হ্যাঁ হুম হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এখানকার মেলা কমিটির কিরকম ইয়া দেখতে পেলেন?
ভালো
মেলা কমিটি ভালো, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব
ভালো ভালো ব্যবহার করেছে কি?
ভালো ব্যবহার,
ঠিক টাইমে ছাড়িয়েছিল তো কাড়াটা?
ভালো ব্যবহার করেছে। হ্যাঁ ঠিক টাইমে ছাড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, ও হতেই পারে।
অমন দেখো পাঁচ দশ মিনিট ধারে ধারে হতেই পারে। হ্যাঁ হ্যাঁ ডাকিয়েছে।
তারপর আপনাকে তো ডাকেছে অনেকক্ষণ হলে, দু পাঁচ মিনিট ধারে ধারে হবে কিগুলো মানে চলতে হবে আর কি।
হ্যাঁ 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 ওটা হবে কি। হ্যাঁ ওটা হুম
আর আপনাকে তো কে জান বেচো দিতে দিব বলতেছিল, বেচো
হ্যাঁ বেচা দিয়েছিল, দিয়েছিল
ওরা অমান্য করে নাই।
দিয়েছিল, অমান্য করে নাই, যা কথা বলা ছিল সেই সমস্ত কিছু ইয়া করেছে।
না, হ্যাঁ বেচা দিয়েছে। হ্যাঁ সমস্ত। হ্যাঁ হুম
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা যে দেখে নেবো সেই স্বপনবাবুর কাছে দু চারটা বক্তব্য, কারণ উনি যেহেতু কাড়াটা ছাড়িয়েছিল আর কি। আচ্ছা, দু চারটি কথা বলুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি কিছু বলতে চাইছেন না, কিন্তু খেলেছিল উনি আর কি। তো খেলাটা অনেকক্ষণ খেলেছিল আর কি। প্রথমে কি টাঁড়ে হয়েছিল না খেতে ফেতে ঢুকেছিল? তো টাঁড়ে মানে মানে ফাঁকা জায়গায় হয়েছিল খেলাটা, মানুষ দেখিয়েছে ভালোভাবে কি সুস্থভাবে আছে আর কি। আচ্ছা, যাই হোক, তো আরো কারা ছাড়িয়েছিলেন নাকি আজকে? আজকে আরো ছাড়িয়েছিলেন নাকি?
না না না,
আজকে ছাড়েন নাই। যাই হোক, মানে উনাকে সবাই জানেন, আর উনি বেশি কিছু কথা বলতে চাইছেন না, মানে পরিষ্কার হয়েছে তো। হ্যাঁ, কাড়া ছাড়ি আর কি। হ্যাঁ বলুন।
গাড়িটার ব্যাপার একটু বলবে যে আমাদের সীসাটা ফাটিয়ে গাড়ি চাপিয়ে গেছিল,
ওটাই একটুকু অসুবিধা হলো আমাদের আর কি। ওই যে গাড়িটা আমি কাড়া আনিছিলি, তো সেইটাই সেই লোকজন সেই ঢের উঠিয়ে দিল, ওই করে কেবনটাও মানে চেপা করে দিল, আর আগে দিয়ে যে শিশাটা, সেই শিশাটাও মানে পাখরে ছেঁচলো, ওই করে মানে ভাঙিয়ে দিল।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, ওটা মানে পাবলিকে মানুষ, ও ওটা হ্যাঁ মানে ঢের মানুষ হলে যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা এখন কে দিয়েছে ওটা তো দেখা নাই ওই। হ্যাঁ, ওটা কি করে জানবে? হ্যাঁ, ওটা কাকু দোষিত করা নাই। এখন এত লোকে কি করে ইহা করবে, তো পাখর এসে ছোঁড়াছুড়ি করলো না।
হ্যাঁ ওটা তো কি করে জানবে, আর আর দেখ ভালো তো আপনাদের লোকেই ছিল, তাহলে তো টেকেল করতে পারলে টেকেল করা যায়, ওটাতে আর হ্যাঁ তো এই বিষয়ে কোনো বলছেন না তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই করে একটুকু অসুবিধা হলো, অন্য কিছু না। না না, ওটার আর কি বলবো, হ্যাঁ ওটা হয়ে গেছে, আর কি করা যাবে।
হ্যাঁ ওটা দেখুন হয়ে গেছে, ওটা তো কমিটিও ওটাকে ঘিরে রাখতে পারবে, আর আপনাদের তো ছিল ওই ড্রাইভার ফাইভার, মানে ওরা তো রাখতে পারতো,
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, তো একজন আর কি করবে বলো, একজনে কি করবে।
আর একজনে কি করবে, মানে পাবলিকের কাছে আর কেউ নেই, আর
হ্যাঁ, ওই হয়তো উঠতে উঠতে কোনো রকম ইয়া হয়ে যাচ্ছে,
এখন বর হলে এরকম লোক চলে আইলে কি বলে গাড়িটা চাপে।
বড় লেখার মতন। হ্যাঁ মানে সে খেলাটা দেখার জন্য আসা তো সবাই।
লোক উঠিয়ে দিল। হ্যাঁ, আর ওই জায়গাটা এসে গাড়িটা পাঁচটায় এসে লাগিয়ে গেল কাড়াটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক মানে এই যে গাড়িটা, এই গাড়িটা ছিল, এই গাড়িটা কিন্তু বলছে সীসাটা ফাটে গেছে নাকি সামনের সীসাটা।
হ্যাঁ, ওই গাড়িটা পাঁচটায়। হ্যাঁ হ্যাঁ, সিসাটা আর ওই কেবনটা ওই যে চাপা হয়েছে।
আচ্ছা তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক কিছু আমরা দেখলাম আর কি। তো আর ভিডিওটা তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করবো। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপর বনমালী বাবুর যে খেলাটা, সেই খেলাটি এবারে কীরকম আছে সেই দৃশ্যগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ। নাকি আচ্ছা আচ্ছা।
নমস্কার।
আর যারা গাড়ি চাপাচাপি করছেন তারা কিন্তু একটু সাবধানে থাকবে, গাড়ি চাপবেন না, গাছে চাপবেন না, পড়ে গেলে গন্ডগোল হয়ে যাবে। এনাদেরও দেখুন ক্ষতি হলো, আর গাছে চাপলে গাছের ডাল ভাঙলো, গাছেরও ক্ষতি, আপনারও ক্ষতি। তো এই বলে আমরা ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া।
জেলা ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের বাড়ি এই বংশে পুরুলিয়া জেলা সঝুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে, সঝুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে। কবি কলম দেখে হয়েছে।